হ্যালো, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর আমি অসুস্থ হলাম। আল্লাহ মহান আল্লাহ তাআলার কৃপায়। আসলে আমি সত্যি কথা বলতে সারাদিন এত ব্যস্ততায় থাকি, অসুস্থ আমাকে দিকে পলায়, আমি সাধারণত অসুস্থ হই না। তো যাই হোক, সন্ধ্যার সময় বাচ্চাদের লুডুস পাকাই দিছি। তো আমি আবার লুডুস খাইলে আমি কখনো সস ছাড়া লুডুস খেতে পারি না। তো আজকে যখন ওদেরকে লুডুস দিচ্ছিলাম তখন হঠাৎ করেই আমি সস দিয়ে খাচ্ছিলাম। তো আমি আসলে সত্যি কথা বলতে কখনো কল্পনাও করিনি যে আসলে সসের যে মেয়াদ চলে গিয়েছিল। তো এটা হচ্ছে চব্বিশ ছয় মেয়াদ ছিল, তো আমি এটা দেখিও নেই। তো যাই হোক, আমি সসটা খাচ্ছিলাম। এর আগেও আমি খাইছি, মেয়াদ যাওয়ার আগেও একবার খাইছি মনে হয়, একবার দুইবার খাইছি। তো গতকালকে জানি না, প্রায় আটটা নয়টার দিকে হঠাৎ করে কি হলো, হঠাৎ করেই আমার হচ্ছে বুকের ভিতর কেমন যেন জ্বালা পোড়া শুরু হলো, আর গলা দিয়ে শুধু পানি পানি উঠতেছে, চোখা পানি, এরকম একটা অবস্থা। তো হঠাৎ করে এক সময় আর নিজেকে কন্ট্রোল রাখতে পারলাম না, তো বমি হয়ে গেল। তো অনেকক্ষণ পর বমি করার পর, অনেক দিন পর বমি করলাম, মুরসালিন হওয়ার পর আর বমি হয়নি আমার। তো অনেক দিন পর বমি করার কারণে আমি খুব ক্লান্ত এবং হচ্ছে অসুস্থ হয়ে পড়ি। তারপর হচ্ছে রুমে চলে আসি। এদিকে আমার মুরসালিন আমাকে দেখছে যে আমি বমি করতেছি, দৌড়ে গিয়ে ওর বড় ভাই এবং বোনকে ডেকে আনলো। আর হচ্ছে যেহেতু ওর বড় ভাই আর ওর বড় বোন চলে আসছে আমার কাছে, এসে ছেলেটা, বড় ছেলেটা হচ্ছে পা টিপতেছে, আর মেয়েটা হচ্ছে মাথায় তেল দিয়ে দিতেছে, আর ছোটো ছেলেটাকে দেখতেছেন কীরকম করতেছে। সত্যি কথা বলতে আমরা অনেক সময় কিন্তু বাচ্চাদের রাগ হয়ে বলি যে মন মানে এরকম এত বিরক্ত কেন করো, চলে যাবো এক জায়গায়, তোমাদের যন্ত্রণা আর ভালো লাগে না। কিন্তু এই যে এরকম কিছু টাইমে যখন সন্তানরা পাশে থাকে তখন কিন্তু আসলে সত্যি কথা বলতে তখন মনে হয় আহারে, এই সন্তানদের জন্য কত কিছু করি, আজ বুঝি মহান আল্লাহ তাআলা তার ফল দিল, তাই না? এই যে কতটুকু একটা মেয়ে কি সুন্দর বিলি কেটে বিলি কেটে আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে, বড় ছেলে ওই ছেলে পা টিপে দিচ্ছে, ছোট ছেলে একটু পরপর চুমা দিচ্ছে, একটু পরপর কান্না করতেছে। আর এইদিকে ওর বোনকে জিজ্ঞেস করতেছে, বুবু আম্মু কি মরে গেছে, এরকমভাবে জিজ্ঞেস। আমি কিন্তু সবই শুনতে পাচ্ছি, কিন্তু হচ্ছে কথা বলার ক্ষমতা ছিল না। তো আমার মাথায় কাজ করতেছিল, আল্লাহ আমি যদি না ঠিক হতে পারি কালকে কীভাবে আমি অফিসে যাব, কীভাবে আমি অফিস করব, এরকম একটা অবস্থা ছিল। তো ওরা আমাকে ফান করতেছে আমার সাথে, আবার কথা বলো কথা বলো, নয়তো ভিডিও বন্ধ করে দেবো এরকম। তো যাই হোক, আপনাদের সাথে কম বেশি সবই শেয়ার করি, কারণ একটু শেয়ার করলাম। এটা কোনো করোনা পাওয়ার জন্য বা কোনো সিম্প্যাথি পাওয়ার জন্য না, এটা জাস্ট আমার বাচ্চারা আমাকে কতটুকু ভালোবাসে এই ক্যামেরা দিয়ে শুধু জাস্ট এটা ধরে রাখলাম, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু না। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আমার আমার জন্য না করেন, আমার সন্তানদের জন্য করবেন, ওরা যেন ভালো থাকে। তো শেষ পর্যন্ত এরকম এরকম কথা বললো আমার বড় ছেলে, তো আমাকে হাসাইয়াই ছাড়লো। আমার বড় ছেলে বলতেছে যে হচ্ছে বাসায় যাই হোক ক্যামেরা অফ হবে না, ক্যামেরা রানিং আছে। সো এই হলো অবস্থা। তখন আর আমার হাসিটা আর আমি আর ধরে রাখতে পারিনি, তাই আমি হেসেই দিলাম। তো আসলে যাই হোক, আমি আসলে এই পেজটাকে আমার একটা ডিজিটাল ডায়েরি মনে করি, আমার হাসি দুঃখ কান্না কষ্ট আমি সব শেয়ার করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।